পাকিস্তানের করাচি বন্দর থেকে চট্টগ্রামে আসা পণ্যবাহী এমভি ইউয়ান জিয়াংফা ঝং নামক জাহাজের দুটি কন্টেইনারে ভয়ঙ্কর বিস্ফোরক দ্রব্য এসেছে বলে জানিয়েছেন বন্দর সংশ্লিষ্টরা। নাম প্রকাশে অনিচ্ছুক দায়িত্বশীল সূত্রগুলো জানিয়েছে, এই মাত্রার বিস্ফোরক বড় বড় স্থাপনা ধ্বংসে ও বড় ধরনের জীবনহানি ঘটাতে সক্ষম। পণ্য খালাসের সময় উপস্থিত চট্টগ্রাম বন্দরের এক কর্মকর্তা গোপনে সেদিনের বিস্ফোরক দ্রব্যবাহী কন্টেইনারের ছবি ও তথ্য গণমাধ্যমকে দিয়েছেন। যদিও অধিকাংশ গণমাধ্যমই উপরের নির্দেশে চেপে গেছে ভয়ঙ্কর এ খবরটি। ভিন্ন আরেকটি গোয়েন্দা সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে, পরিদর্শনের পর কন্টেইনার দুটি বন্দরের দায়িত্বে থাকা নৌবাহিনীর কর্মকর্তারা এক ঘন্টার জন্য আটকে রাখলেও পরে অজ্ঞাত কারণে ছেড়ে দিতে বাধ্য হন। এর মধ্যে W H L U four two six one seven nine four two G one নামে একটি কন্টেইনারের ছবি পাওয়া গেছে, যেখানে লাল বর্গের মধ্যে এক্সপ্লোসিভ বিস্ফোরক লেখা রয়েছে। উপস্থিত সূত্র জানায়, একুশ ডিসেম্বরে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছানো এমভি ইউয়ান জিয়াংফা ঝং নামে একটি জাহাজ থেকে আনলোড হওয়া কন্টেইনারগুলো পরীক্ষা করার সময় এই বিস্ফোরক দ্রব্যের অস্তিত্ব পাওয়া যায়। কন্টেইনারগুলোতে পাওয়া গেছে ক্যাম্বোডিয়ান একটি প্রতিষ্ঠানে তৈরি সিসমিক ইমালশন এক্সপ্লোসিভ, যা উচ্চমাত্রার বিস্ফোরক হিসাবে পরিচিত। আমদানিকারক প্রতিষ্ঠানের প্রতিনিধির উপস্থিতিতে কাস্টমস ও নৌবাহিনী কর্মকর্তারা কন্টেইনারগুলোর কায়িক পরীক্ষা চালান। সে সময় পরীক্ষা চলাকালে বিস্ফোরক দ্রব্যের সন্ধান পাওয়ার পর পণ্য ডেলিভারি স্থগিতের নির্দেশ দেওয়া হলেও এক ঘন্টার মধ্যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে পণ্য খালাসের আদেশ দেওয়া হয়। উল্লেখ্য, কন্টেইনারগুলো ক্যাম্বোডিয়া থেকে সরাসরি আসেনি, বরং পাকিস্তান থেকে আরব আমিরাত হয়ে চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। কার্টনের গায়ে মুদ্রিত তথ্য অনুযায়ী পণ্যটি ক্যাম্বোডিয়ান একটি প্রতিষ্ঠানের উৎপাদিত, তবে প্রতিষ্ঠানটি সম্পর্কে খুব সামান্যই তথ্য পাওয়া গেছে। গোপনীয়তা নিশ্চিত করতে পণ্যের বিষয়ে কোনো তথ্য প্রকাশে নিষেধাজ্ঞা জারি করেন নৌবাহিনী কর্মকর্তারা। গণমাধ্যম কর্মীদের প্রবেশ এবং ছবি তোলার উপর কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়। এরপর দ্রুত পণ্য খালাস শেষ করে উপস্থিত কর্মকর্তারা ঘটনাস্থল ত্যাগ করেন। বন্দর সূত্রে জানা যায়, এই ধরনের বিস্ফোরক জাতীয় পণ্য আমদানির ক্ষেত্রে নির্দিষ্ট প্রোটোকল অনুসরণ করতে হয়। প্রোটোকল অনুসারে এসব পণ্য ডেঞ্জারাস গুডস এর আওতাধীন। তাই পণ্য খালাসের পূর্বে বিশেষ অনুমতি নেওয়া ছাড়াও সতর্ক অবস্থা জারি করা হয়। নির্দিষ্ট শেডে এসব পণ্য খালাস করা হয়। কিন্তু এই কনসাইনমেন্টের ক্ষেত্রে এই ধরনের কোনো প্রোটোকল অনুসরণ করা হয়নি, বরং তড়িঘড়ি করে পণ্য খালাসের পর স্থানটি ছেড়ে যান দায়িত্বশীল ব্যক্তিরা। সূত্র আরও জানিয়েছে, বিস্ফোরক দ্রব্যের একটি অংশ ইতোমধ্যে সিলেট এবং অন্যটি কেরানীগঞ্জের উদ্দেশ্যে চলে গেছে। তবে সূত্রটি নিশ্চিত করেছে, এটি সেনাবাহিনী বা কোনো আইনশৃঙ্খলা বা নিরাপত্তা সংস্থার জন্য ছিল না। চট্টগ্রাম বন্দর সংশ্লিষ্টরা জানিয়েছেন, জাহাজটি প্রধানত পরিশোধিত চিনি, খনিজ ডলোমাইট, সোডা অ্যাশ, কাপড়ের রোল, পুরনো লোহার টুকরা এবং আখের গুড়ের মতো পণ্য নিয়ে এসেছে। জাহাজে করে পাকিস্তান ছাড়াও আরব আমিরাত থেকে খাদ্যপণ্য, লুব্রিক্যান্ট ওয়েল এবং যন্ত্রাংশ এসেছে। তবে এই বিপজ্জনক বিস্ফোরক দ্রব্যের কোনো উল্লেখ পণ্য তালিকায় ছিল না। কি উদ্দেশ্যে বা কার নির্দেশে এই বিপজ্জনক পণ্য আমদানি করা হয়েছে তা নিয়ে এখনও কোনো সুস্পষ্ট তথ্য পাওয়া যায়নি। এর আগে পাকিস্তান থেকে একই জাহাজে বিপুল পরিমাণ ধ্বংসাত্মক মারণাস্ত্র আসার খবর ছড়িয়ে যায়। এমনকি সেই জাহাজে করে পাকিস্তানের অনেক দুর্ধর্ষ জঙ্গিদের বাংলাদেশে আসার তথ্য ছড়িয়ে পড়ে। তবে বন্দরে ঘোষণা ছাড়া অস্ত্র আসার বিষয়টি টের পেয়ে পরীক্ষা করতে চাওয়া রাজস্ব বিভাগের এক দায়িত্বশীল কর্মকর্তাকে পরে শাস্তিমূলক বদলি করা হয় বলেও জানা গেছে।
প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।